Iran আর Israel যুদ্ধ লেগে গেছে, আর যার ফলশ্রুতিতে গোটা বিশ্বব্যাপী জ্বালানি তেলের দাম বেড়ে গেছে। দেখেন, ডেনমার্কে এখন তেলের দাম হচ্ছে fourteen point zero nine Danish crown. এটা মূলত ছিল হচ্ছে আজকে সকালেও ছিল হচ্ছে তেরো দশমিক সিক্স ফাইভ এবং তার এক ঘন্টা পরে বেড়ে দাঁড়ায় হচ্ছে তেরো দশমিক সাত নয় এবং তারপরে আট নয়, এবং এই যে বিকেলে আমি দেখতেছি তেলের দাম হচ্ছে চোদ্দ দশমিক শূন্য নয়। দেখেন, Iran আর Israel যুদ্ধ লাগার কারণে গোটা বিশ্বব্যাপী কিন্তু স্টক এক্সচেঞ্জ বলেন কিংবা হচ্ছে তেলের দাম বলেন, এটা কিন্তু হচ্ছে প্রায় বিশ পার্সেন্ট বেড়ে গেছে। তো এটা আসলে আমাদের কারোরই কাম্য না যে Iran কিংবা Iran, Israel, ফিলিস্তিন, জেরুজালেম এরা নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ করুক আর আমরা তৃতীয় দেশের মানুষ হিসাবে আমরা এটা সাফার করি। এই যুদ্ধটা কেন লেগেছে আপনারা সবাই জানেন। এটা একটা কারণ হতে পারে যে Israel Iran এর সাথে যুদ্ধ লেগেছে, যে মিডিয়াগুলা Iran আর Israel এর এই বিষয়টা নিয়ে মিডিয়া কাভার করুক, এবং এই অবস্থাতে Israel আবার আপনার ওনার যে ধ্বংসযজ্ঞ আছে কিংবা যুদ্ধ আছে ফিলিস্তিনিকে কিন্তু মানে অ্যাটাক করতেছে করতেছে করতেছে, মানে মিডিয়াকে তারা ব্যস্ত রাখতেছে হচ্ছে Iran আর Israel এর মধ্যকার এই যে যুদ্ধে, আর এদিকে নিচে দিয়ে ওরা কিন্তু ধ্বংসযজ্ঞ চালিয়ে যাইতেছে ফিলিস্তিন কিংবা হচ্ছে আপনার জেরুজালেমের। ঠিক আছে। আর একটা কারণ হতে পারে যে Iran আবার যেহেতু তাদের যে নিউক্লিয়ার যে ফ্যাসিলিটিস বলেন কিংবা নিউক্লিয়ার নিয়ে আবার কাজ করা শুরু করেছে, তো Israel কোনোভাবে চাইতেছে না যে তার আশেপাশের দেশ নিউক্লিয়ার নিয়ে কাজ শুরু করুক। মানে তাদের ভিতরে সবসময় ভয় থাকে যে কেউ যদি নিউক্লিয়ার নিয়ে তাদের আশেপাশের কান্ট্রি যদি কাজ করে তাহলে তারা তাদের উপরেই নেক্সট টাইম হয়তো বা অ্যাটাক করতে পারে। সো এই জন্য কিন্তু Israel Iran কে কিন্তু যে নিউক্লিয়ার যে যেখানে বানাইতেছে সেখানে কিন্তু অ্যাটাক করতেছে, তেহরানে অ্যাটাক করতেছে, এবং Iran এর যে নিউক্লিয়ার যে সায়েন্টিস্টগুলো।